মাওলানা আবুল ফজল, নন্দিত জননেতা অধ্যাপক মাওলানা আবুল ফজল।
نحمده ونصلي ونسلم على رسوله الكريم. বাংলাদেশ জামায়াতে ইসলামী হলদিয়া পালং ইউনিয়নের 6 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আয়োজিত আজিয়ার এই বিশাল নির্বাচনী সমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, আঁরার প্রিয় রাহবার অধ্যক্ষ মৌলানা নূর আহমদ আনোয়ারী, বাংলাদেশ জামাত ইসলামীর কক্সবাজার জেলার আমির, সম্মানিত নেতৃবৃন্দ এবং প্রত্যন্ত অঞ্চল থেকে আগত প্রিয় মুরব্বীগণ, যুবক ভাই বন্ধুগণ এবং পর্দার আড়ালের সম্মানিতা মা ও বোনঅল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় উপস্থিতি, অনরা অনেক গুরুত্বপূর্ণ বক্তব্য শুইন্যন। অনরা বিশেষ গরি আজিয়ার এই নির্বাচনী সমাবেশের সম্মানিত প্রধান অতিথি, আঁরার অত্যন্ত প্রিয় নেতা রাহবার অধ্যক্ষ মৌলানা নূর আহমদ আনোয়ারীর মূল্যবান বক্তব্য শুনিবাল্লা অনরা অধীর আগ্রহের সাথে অপেক্ষায় আছন। এই সময় খুব কম সময়র ভিতরে আঁর বক্তব্য শেষ গইজ্জুম। আঁই অনরারে জানাইতাম চাইদ্দে, আজি অইতে প্রায় 10-15 দিন আগে আঁরা এই মৌলভীপাড়া এলাকার অধিকাংশ ঘরত আঁরা গণসংযোগ গরিবল্লা গেইলাম। অনেক মুরব্বী অক্কলর লই, অনেক যুবক ভাই বন্ধু অক্কলর লই আঁরার লই দেখা অইয়ে এবং প্রত্যেক ঘরর মা বইন অক্কল পর্দার আড়ালে থাকি আঁরার লই পর্দা সহকারে হতা হইয়ে। আঁরা যহন তারার হাছে অধ্যক্ষ মৌলানা নূর আহমদ আনোয়ারী সাহেবর পক্ষত্তুন সালাম পৌঁছাই দি এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনত দাড়িপাল্লা মার্কাত ভোট দিবল্লাই এই মৌলভীপাড়া এলাকার মুরব্বী, যুবক ভাই বন্ধু এবং মা বইন অক্কলর হাছে যহন অনুরোধ গইজ্জি, তারা অত্যন্ত আনন্দর সাথে আঁরারে জানাইয়ে দে, ইনশাআল্লাহ আগামী জাতীয় সংসদ নির্বাচনত সকল প্রকারর বাধা বিপত্তি, ভয় ভীতি উপেক্ষা গরি একজন হক্কানি রব্বানি আলেম অধ্যক্ষ মৌলানা নূর আহমদ আনোয়ারী সাহেবর দাড়িপাল্লা মার্কাত ভোট দি, ইয়ান যে মৌলভীপাড়া, ইয়ান মরহুম মৌলানা সিদ্দিক আহমদ সাহেব রহমতুল্লাহ আলাইহির এলাকা, ইয়ান মরহুম মৌলানা নূর আহমদ, সাবেক মেম্বার নূর আহমদ সাহেব হুজুরের এলাকা এবং এই এলাকাত আরো অসংখ্য বড় বড় আলেম ওলামা এই এলাকাত থাকিয়রে দ্বীনর খেদমত গরি গিয়ে। এই এলাকার মা বইন অক্কলে, এলাকার মুরব্বী অক্কলে আঁরারে হতা দিয়ে, হদে ইয়ান মৌলভীপাড়া, মৌলভীপাড়ার সম্মান রক্ষা গরিবল্লাই এই এলাকার সংখ্যাগরিষ্ঠ মা বইন এবং মুরব্বী অক্কল ইনশাআল্লাহ দাড়িপাল্লা মার্কাত ভোট দিবে ইনশাআল্লাহ।
প্রিয় বন্ধুগণ, অনেক শাসন, অনেক তন্ত্রমন্ত্রর শাসন অনরা দেইক্কন। এবার আল্লাহ পাকে যেহেতু আঁরারে সুযোগ গরি দিয়ে, মুক্ত পরিবেশে নির্বাচনী কার্যক্রম চালাইবার সুযোগ গরি দিয়ে, আনন্দঘন মুহূর্তে ভোট দিবার সুযোগ গরি দিয়ে, এবং এডে অনেক যুবক ভাই অক্কল আছন, অনেকে জীবনত প্রথমবার ভোট দিবান, মা বোন অক্কলে প্রথমবার ভোট দিবান। এই হিসাবে আজি অনরাত্তিন শপথ লন দরহার, জীবনর প্রথম ভোট আল কোরআনের শাসন কায়েমের পক্ষে দাড়ি পাল্লা মার্কায় দেওয়ার জন্য কারা কারা রাজি, সবাই দুই হাত তুলে দেখান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
প্রিয় বন্ধুগণ, প্রিয় বন্ধুগণ, রাখুন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
প্রিয় বন্ধুগণ, এই আজিয়ার এই 6 নম্বর ওয়ার্ডর এই বিশাল বিশাল নির্বাচনী সমাবেশ যারা আয়োজন গইজ্জে, যারা কষ্ট গইজ্জে, পরিশ্রম গইজ্জে, অনরা যারা আইস্যন, অনরা প্রত্যেকরে আঁরা বাংলাদেশ জামায়াতে ইসলামী উখিয়া উপজেলার পক্ষত্তুন আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই আঁই আঁর হতা শেষ গইল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।